আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে আয়াত নাযিল করেছেন। এরপরেও যদি আমরা হক দল না চিনি, আমাদের কপাল ফোড়া।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا من يرتد منكم عن دينه فسوف يأتي الله بقوم يحبهم ويحبونه أذلة على المؤمنين أعزة على الكافرين يجاهدون في سبيل الله ولا يخافون لومة لائم ذلك فضل الله يؤتيه من يشاء والله واسع عليم. وقال النبي صلى الله عليه وسلم: لا تزال عصابة من أمتي يقاتلون على أمر الله قاهرين لعدوهم لا يضرهم من خالفهم حتى تأتيهم الساعة وهم على ذلك. الحمد لله. আমরা আজকের দার্সে আলোচনা করব যে হক দলের আলামত কয়টি এবং কি কি, এবং কোন দল হক, কোন গ্রুপ, কোন জামা হক সত্য, কোরআন ও সুন্নাহর আলোকে আমরা এটা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বিদায় নেওয়ার পর থেকে এ পর্যন্ত হাজারো দল, হাজারো মত, হাজারো গ্রুপ সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে। প্রত্যেকেই প্রত্যেকের দলকে কি বলে? হক বলে, হক মনে করে, সত্য মনে করে, সঠিক মনে করে। প্রত্যেকেই প্রত্যেকের দলকে কি মনে করে? সঠিক মনে করে। আর সূরাতুর রুমের 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এটাই বলেন যে কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, যে প্রত্যেক দল, প্রত্যেক গ্রুপ তাদের গ্রুপের উপর, তাদের মতাদর্শের উপর সন্তুষ্ট। প্রত্যেক দল তাদের দলের উপর কি সন্তুষ্ট? কে বলে? আল্লাহ তাআলা। তার মানে প্রত্যেকে প্রত্যেকের দলকে কি বলে? হক বলে, সত্য বলে। এখন আমরা বোঝার চেষ্টা করব যে আসলে মূলত কোরআন সুন্নাহর দৃষ্টিতে, কোরআন সুন্নাহর আলোকে মূলত কোন দলটা হক। ইসলাম, আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ করেছেন। অবশ্যই ইসলামের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন যারা হকের উপর থাকবে তাদের গুণাগুণগুলো অবশ্যই কি করে দিয়েছেন? স্পষ্ট করে দিয়েছেন। এজন্য আমরা এটা কোরআন ও সুন্নাহর মধ্যে হক দল সম্পর্কে কি কি কথা, কি কি আলোচনা আছে এটা আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত আমরা একটা হাদিস জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার পরে তোমরা যারা বেঁচে থাকবে তোমরা দেখবে যে আমার পরে অনেক ইখতিলাফ উম্মতের মধ্যে, মতানৈক্য, অনেক মতানৈক্য দেখবে। তখন তোমরা কি করবে? তখন তোমরা আমার সুন্নত এবং খোলাফায়ে রাশেদার সুন্নতকে আঁকড়ে ধরবে। এই হাদিসটা আমরা শুনছি না? আমার সুন্নত এবং খোলাফায়ে রাশেদার সুন্নতকে কি করবে? আঁকড়ে ধরবে। আব্দু আলাইহা বিন নওয়াজিস, মায়ের দাঁত দিয়ে আঁকড়ে ধরবে, মায়ের দাঁত দিয়ে। তাহলে আমরা হক দলের প্রথম এবং কমন একটা বৈশিষ্ট্য পেতে পারি, তারা রসুল এবং সাহাবীদের আদর্শে আদর্শিত হবে। রসুল এবং সাহাবীদের আদর্শে আদর্শিত হবে, এটা হলো কমন বৈশিষ্ট্য। এখন দেখবে যে কোরআনে কারিমে যেই দল, যেই গ্রুপ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি সন্তুষ্ট, আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, আল্লাহর কাছে সবচেয়ে বেশি হক, ওই গ্রুপের কয়টা বৈশিষ্ট্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে দিয়েছেন, এটা আমরা জানার চেষ্টা করব। সূরা মায়েদা আয়াত নাম্বার 54। কোন সূরা? সূরা মায়েদা আয়াত নাম্বার 54। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনি, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনি, যদি তোমাদের মধ্যে কেউ দ্বীন থেকে, নিজের ধর্ম থেকে, নিজের জীবন, আল্লাহর জীবন ব্যবস্থা থেকে ফিরে যায়, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনি, তার ধর্ম থেকে কি ফিরে যায়, বিমুখ হয়ে যায়, মুখ ফিরিয়ে নেয়, তাহলে কি করবে? আল্লাহ তাআলা বলেন, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, তোমাদের জায়গায় আল্লাহ তাআলা এমন এক জাতিকে নিয়ে আসবেন অতি শীঘ্রই, অচিরেই। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, অচিরেই তোমাদের জায়গায় আল্লাহ তাআলা এমন এক জাতিকে, এমন এক গ্রুপকে নিয়ে আসবেন যে জাতির মধ্যে ছয়টা বৈশিষ্ট্য থাকবে। কয়টা? ছয়টা। কয়টা? তাহলে আমরা বুঝতে পারি যে এই জাতি, যে জাতি হক, ওই হক জাতির হক দলের ছয়টা বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। কয়টা বৈশিষ্ট্যের কথা? ছয়টা বৈশিষ্ট্যের কথা। এক নম্বর বৈশিষ্ট্য ইউহিব্বুহুম, যে আল্লাহ তাআলা তাদেরকে কি করবেন? ভালোবাসবেন। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবেন। যে জাতিকে নিয়ে আসবেন ওই জাতিকে আল্লাহ তাআলা কি করবেন? ভালোবাসবেন। এটা হলো এক নম্বর বৈশিষ্ট্য, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবেন। এখন আমরা যদি কোরআনের দিকে তাকাই যে আল্লাহ কাদেরকে ভালোবাসে, অসংখ্য আয়াত পাবেন অনেক, যে আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের অনেক গুণ আছে। যেমন আত-তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার, আছে না? তারা তওবাকারী, তারা সিজদাকারী, তারা রুকুকারী, তারা রোজাদার, তারা রাতের তাহাজ্জুদ গুজার, তারা সৎ কাজের আদেশদাতা, অসৎ কাজ থেকে নিষেধদাতা, এই সকল গুণ আছে। আরো একটা বিশেষ গুণ আছে তাদের, সেটা হলো তারা আল্লাহ তাআলার রাস্তায় সীসা ঢালা প্রাচীরের ন্যায় লড়াই করে। আল্লাহ তাআলার রাস্তায় সীসা ঢালা প্রাচীরের ন্যায় কি করে? লড়াই করে। এটা সূরাতুস সফে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে যারা আল্লাহ তাআলার রাস্তায় সীসা ঢালা প্রাচীরের ন্যায় মজবুত হয়ে কি করে? লড়াই করে। সুবহানাল্লাহ। বুঝা গেছে? এটা হলো কি এক নম্বর গুণ। তাহলে আল্লাহ কাদেরকে ভালোবাসে? যারা তওবাকারী, রুকুকারী, সিজদাকারী, সবগুলো গুণাগুণ, পাশাপাশি বিশেষ একটা গুণ থাকবে যারা আল্লাহর রাস্তায় সীসা ঢালা প্রাচীরের ন্যায় কি করে? লড়াই করে। দুই নম্বর হক, যা যেই দল হক, হক দলের দুই নম্বর বৈশিষ্ট্য ওয়ায়ুহিব্বুনা, তারাও আল্লাহ তাআলাকে কি করে? ভালোবাসে। তারাও আল্লাহ তাআলাকে কি করে? ভালোবাসে। এখন প্রশ্ন হলো আল্লাহ তাআলাকে কারা ভালোবাসে? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যারা মূলত রাসূলকে ভালোবাসে তারাই মূলত আল্লাহকে ভালোবাসে। আল্লাহ তাআলা বলে, কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ করো। তার মানে বোঝা গেল যারা রসুলের পুরাপুরি পরিপূর্ণভাবে অনুসরণ করে আল্লাহ তাদেরকে ভালোবাসে এবং সেই জাতি আল্লাহ তাআলাকে ভালোবাসে। তাহলে যেই দল, যে জাতি, যে দল বলবে যে আমরা আল্লাহকে ভালোবাসি, সেই দলের মধ্যে কি থাকতে হবে? রসুলের অনুসরণ। কি থাকতে হবে?
রসুলের অনুসরণ।
এবার দেখেন রসুল কি কোনো রসুলের কোনো আধুনিকতার নামে কোনো কুফুরের সাথে, নেফাকের সাথে, শিরকের সাথে আতাত করছে, কম্প্রোমাইজ করছে, তাওহীদের বিপরীতে কুফুরের সামনে কম্প্রোমাইজ করছে?
না।
রসুলের অনুসরণ কি, রসুলের গুণাগুণ কি স্পষ্ট। যারা রসুলের পরিপূর্ণ অনুসরণ করবে বুঝা যাবে যে তারা আল্লাহকে পরিপূর্ণ কি করে? ভালোবাসে। 2 নম্বর গুণ। 3 নম্বর গুণ আযিল্লাতিন আলাল মুমিনিন। আযিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের প্রতি খুবই নম্র, খুবই সদয়, মুমিনদের প্রতি বিনয়ী, নম্র। ছোটখাটো মতভেদ ভুলে উম্মার বড় কাজের জন্য মুমিনদের সাথে তারা তর্কে লিপ্ত হয় না, ছোটখাটো মতের জন্য। আযিল্লাতিন আলাল মুমিনিন। 3 নম্বর গুণ কি? মুমিনদের প্রতি সদয়। কারা মুমিনদের প্রতি সদয়?
যারা আল্লাহ
দেখেন, যেই মুমিনটা যখন বিপদে পড়ে, মুমিনটা যখন বিপদে পড়ে, বিপদে পড়ার সাথে সাথে যারা মুমিনদের পাশে এসে নিজের জীবন দিয়ে, নিজের অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে মুমিনদের পাশে এসে দাঁড়ায়, কুফারদের বিরুদ্ধে দাঁড়ায়, তারাই হলো মুমিনদের প্রতি সদয়। মুমিনদের প্রতি সদয়।
সদা
মুমিনদের প্রতি সদয় শুধু মুখে বললে হবে না, কাজে দেখাতে হবে, কাজে কর্মে বাস্তবায়ন করে দেখাতে হবে। পুরা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন মুমিনদের প্রতি সদয় কারা? যারা আমার বোনদের কান্না দেখে যারা বোনদের পাশে দাঁড়ায়, তারা মুমিনদের প্রতি সদয়।
অবশ্যই তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট।
ওই সকল লোক মুমিনদের প্রতি সদয় নয় যারা তাদের দলের না হলে পরে জেলখানা থেকে জামিন করতে যায় না, ওরা মুমিনদের প্রতি সদয় না। মুমিনদের প্রতি সদয় কারা? যারা যে পথের যেই মতের মুমিন হোক না কেন কাফেরদের বিরুদ্ধে তার পাশে এসে যে দাঁড়ায়, তারাই মুমিনদের প্রতি সদয়।
সদা
4 নম্বর গুণ আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের প্রতি কি কঠোর। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের প্রতি কঠোর। কারা কাফেরদের প্রতি কঠোর? যারা কাফেরদের সিস্টেম অনুসরণ করে তারা।
না।
যারা কাফেরদের সিস্টেমের মধ্যে ঢুকে পা ছাটে তারা কাফেরদের প্রতি কঠোর। যারা কাফেরদের সামনে নম নম করে তারা কঠোর।
না।
নাকি যারা কাফেরদের বিরুদ্ধে নিজের জীবন বিলিয়ে দিয়ে, নিজের জান মাল দিয়ে কাফেরদের বিরুদ্ধে কম সামর্থ্য থাকা সত্ত্বেও কাফেরদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলে, তারা কাফেরদের প্রতি কঠোর। উম্মার সামনে স্পষ্ট, আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে আয়াত নাযিল করেছেন। এরপরেও যদি আমরা হক দল না চিনি, আমাদের কপাল ফোড়া। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের প্রতি কঠোর কারা? সুস্পষ্ট দেখা যায় কারা কাফেরদের প্রতি কঠোর।
যারা আল্লাহর
কথা বোঝা গেল? তাহলে 3 নম্বর গুণ কি? হক দলের 3 নম্বর গুণ হলো মুমিনদের প্রতি কি হবে?
সদয়
সদয় হবে। আর 4 নম্বর গুণ কি?
তারা
কাফেরদের প্রতি কঠোর হবে। যত ঘৃণা, যত ক্ষোভ, যত বিদ্বেষ সবকিছু কাফেরদের জন্য।
যে
মুমিনদের প্রতি কোনো বিদ্বেষ নেই। মুমিনদের আরেক মুমিন ভাইয়ের যদি মত নিজের মতের সাথে একটু ভিন্ন ভিন্ন এই বিরোধীও থাকে, মতামত যদি ভিন্ন থাকে, তবুও মুমিনদের প্রতি তারা কি করবে না?
আক্রমণ
কঠোর হবে না, আক্রমণ করবে না, আক্রমণাত্মক কথা বলবে না। 4 নম্বর গুণ। 5 নম্বর গুণ আরো স্পষ্ট করে দিয়েছে আল্লাহ তাআলা, ইজাহিদুনা ফি সাবিলিল্লাহ। 5 নম্বর গুণ কি? হক দলের, হক জামাতের 5 নম্বর গুণ কি? ইজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কি করে? জিহাদ করে। ভোটের জিহাদ, নির্বাচনের জিহাদ, কিসের জিহাদ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যে জিহাদ করেছেন সেই জিহাদ। ইজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তারা কি করে? জিহাদ করে।
করে
এটা থেকে তো একেবারে স্পষ্ট হয়ে যায় হক দল কারা।
অবশ্যই
6 নম্বর গুণ হক জামাতের 6 নম্বর বৈশিষ্ট্য, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, কোন নিন্দুকের নিন্দাকে তারা কি করে না?
ভয় করে
পরোয়া করে না, ভয় করে না। কোন আব্বু কি বলেছে, কোন আম্মু কি বলেছে, কোন দেশ কোন তাগুত কি বলেছে, কোন সুপার পাওয়ার কি বলেছে, এগুলো তারা পরোয়া করে না।
অবশ্যই
আর যারা পরোয়া করে তারা হক জামাত হতে পারে না। স্পষ্ট কথা। হক জামাতের 6 নম্বর স্পষ্ট বৈশিষ্ট্য, লা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা কোন নিন্দুকের নিন্দাকে কি করে না?
ভয় করে না
ভয় করে না। দেখেন না কারা হক জামাত, কারা নিন্দুকের নিন্দাকে পরোয়া করে, কারা নিন্দুকের নিন্দাকে পরোয়া করে না, দেখা যায় না?
যে
স্পষ্ট না?
অবশ্যই জি
সুস্পষ্ট। হক জামাত একেবারে সূর্যের আলোর ন্যায় সুস্পষ্ট।
অবশ্যই
এরপরে আল্লাহ তাআলা বলে যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম, এটাই হচ্ছে আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি তাকে দান করেন।
দান করে
আল্লাহু ওয়াসিউন আলিম, আর তিনি প্রাচুর্যময় সর্বজ্ঞ। কথা বোঝা গেছে? এরপরে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে মুসলিম শরীফের 4805 নম্বর এবং 4851 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবা ইবনে আমির থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাজালু ইসাবাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলা আমরিল্লাহি কাহিরিনা লিআদুবিহিম লা ইয়াদুররুহুম মান খালাফাহুম হাত্তা তাতিয়াহুমুস সাআহ ওয়া হুম আলা যালিক। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আমার উম্মতের একটি দল সর্বদা আল্লাহ তাআলার বিধানের উপর প্রতিষ্ঠিত থেকে লড়াই করে যাবে। সুবহানাল্লাহ। সর্বদা আমার উম্মতের একটি দল আল্লাহর বিধানের উপর প্রতিষ্ঠিত থেকে কি করে যাবে?
লড়াই করে যাবে
লড়াই করে যাবে। তারা তাদের শত্রুদের মোকাবেলায় অত্যন্ত কঠিন হবে, কোনো ছাড় দিবে না, কোনো পরোয়া করবে না। শত্রুদের মোকাবেলা অত্যন্ত কি হবে? কঠিন হবে। যারা বিরোধিতা করবে তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না।
পারবে না
পেরেছে এ পর্যন্ত?
না
কতই তো বিরোধিতা করেছে, কিন্তু দমিয়ে রাখতে পেরেছে? পারেনি।
তাদের পায়ে করার সময়
হ্যাঁ, এভাবে চলতে চলতে কিয়ামত এসে যাবে, তবুও তারা এই হকের উপরে প্রতিষ্ঠিত থেকে লড়াই করে যাবে।
যাবে।
আরেক হাদিসে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসটা মুসনাদে আহমদ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, বিভিন্ন হাদিসে এসেছে। আল্লাহ রাসূল বলেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হাক্কি যাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামাহ, যে আমার উম্মতের একটি দল সত্যের উপর দৃঢ় থেকে বাতিলের বিরুদ্ধে কিয়ামত পর্যন্ত লড়াই করে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কথা বোঝা গেছে? আয়াত হাদিস থেকে হক জামাতের পরিচয় স্পষ্ট হওয়া হয় না?
অবশ্যই।
আরো স্পষ্ট করার দরকার আছে? সূরা মায়েদার 54 নম্বর আয়াত এবং মুসলিম শরীফের এই দুইটা হাদিস থেকে স্পষ্ট হয় না? আরো স্পষ্ট করার দরকার আছে? হক দল, হক জামাত সুস্পষ্ট।
অবশ্যই।
সাহাবীদের যুগ থেকে এই পর্যন্ত, শুধু এই পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত যত গ্রুপ, যত দল, যত মতে বের হোক না কেন, কোরআন এবং হাদিসের দিকে তাকাইলে হক জামাত, হক দল আপনার কাছে সুস্পষ্ট হয়ে যাবে।
অবশ্যই।
শেষ কথা। তাহলে আমরা হক জামাতের কয়টা পরিচয় পাইলাম, বৈশিষ্ট্য পাইলাম?
ছয়টা।
কয়টা?
ছয়টা।
দলিল কি? আয়াত না, সূরা মায়েদা আয়াত নাম্বার, সূরা মায়েদা আয়াত নাম্বার 6টা বৈশিষ্ট্য।
54। 54।
এক নম্বর বৈশিষ্ট্য কি? আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবে। এক নম্বর বৈশিষ্ট্য কি?
আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে,
আর আল্লাহ কাদেরকে ভালোবাসেন? যারা আল্লাহ রসুলকে পুরোপুরি পরিপূর্ণভাবে অনুসরণ করে, সাহাবীদেরকে অনুসরণ করে এবং পাশাপাশি আল্লাহর রাস্তায় সীসাঢালা প্রাচীরের ন্যায় লড়াই করতে থাকে, তাদেরকে আল্লাহ কি করেন?
লড়াই করে, ভালোবাসে,
ভালোবাসেন। সূরা সফের মধ্যে আছে। দুই নম্বর বৈশিষ্ট্য কি?
তারা আল্লাহকে ভালোবাসে।
তারাও আল্লাহকে ভালোবাসে। আর কারা আল্লাহকে ভালোবাসে? যারা আল্লাহ রসুলকে পরিপূর্ণভাবে অনুসরণ করে।
অবশ্যই।
আর আল্লাহ রসুল বলেন, আনা নাবিয়্যুল মালহামা, আমি যোদ্ধা নবী। আরেক হাদিসে আল্লাহ রসুল বলেন, আমার ইচ্ছা, আমি চাই যে আমাকে শহীদ করা হোক, আবার আমি জীবিত হই, আবার শহীদ করা হোক, আবার জীবিত হই, আবার শহীদ করা হোক।
তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কথা বোঝা গেছে? কথা বোঝা গেছে? এগুলো স্পষ্ট, ভুরি ভুরি আয়াত, হাদিস, সাহাবীদের গুণ স্পষ্ট না? সুবহানাল্লাহ। তিন নম্বর বৈশিষ্ট্য কি? তারা মুমিনদের প্রতি সদয় হবে, আদিল্লাতিন আলা মুমিন, মুমিনদের প্রতি কি হবে?
সবাই তারা কাফেরের প্রতি কঠোর।
সদয় হবে। চার নম্বর বৈশিষ্ট্য কি? কাফেরদের প্রতি কঠোর হবে। কাফেরদের কোন সিস্টেমকে তারা কি করবে না? পরোয়া করবে না, কাফেরদের সামনে মাথা নত করবে না। অল্প হোক বেশি হোক, সামর্থ্য থাকুক বা না থাকুক, কাফেরদেরকে কখনো তারা পরোয়া করবে না। কাফেরদের প্রতি সব সময় কঠোর থাকবে।
অবশ্যই।
চার নম্বর গুণ। পাঁচ নম্বর গুণ কি? আল্লাহর রাস্তায় তারা কি করবে? জিহাদ করবে। ছয় নম্বর গুণ কি? কোন নিন্দুকের নিন্দাকে কি করবে না?
ভয় করে।
পরোয়া করবে না, ভয় করবে না। কোন নিন্দুকের নিন্দাকে ভয় করবে না। সুবহানাল্লাহ। সুস্পষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে হক দলের, হক জামাতের বৈশিষ্ট্য পরিপূর্ণভাবে জেনে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।